Our channel Vlog with Spriha. আর দেখো আজকে সকাল সকাল পুরো রেডি হয়ে গেছি, আমরা যাব আমার মামা বাড়িতে। আর আজকে যাব হচ্ছে, আমি যাব, তোমাদের দাদাভাই যাবে, আমার মা যাবে, দিদি যাবে, আর যাবে দুষ্টু আমার দুটো বাচ্চা। আমার বাবা বাড়িতে থাকছে। আর সকাল সকাল যাচ্ছি কেন কি একটু পরে তো রোদ উঠে যাবে, আর আমরা গিয়েই ওখানে পুজো দিব। আজকে নীলের বার আছে, আর তোমরা অনেকেই জানো যে আমার দাদুর বাড়িতে ওখানে শিব মন্দির আছে, তো ওখানে আমরা সবাই গিয়ে পুজো দিব। ওই জন্য সকাল সকাল রেডি হয়ে গেছি। আর ওখানে যাই, তোমাদের সঙ্গে সব কিছু ভিডিও শেয়ার করব।
এখন দেখো একটা ভালো জিনিস দেখছি, তো নীলের বার ছিল তোমরা সবাই জানো, তো তাই জন্য নদীর ধারে এসে কতজন স্নান করে জল নিয়ে যাচ্ছে বাবার মাথায় জল ঢালবে বলে। আমরা তো প্রথমে ভাবলাম যে এই কয়েকজন, কিন্তু রাস্তায় এসে যখন দেখি কত সুন্দর করে সাজিয়ে সব নিয়ে যাচ্ছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ কেদারনাথের মন্দিরটা বানিয়েছে, এত ভালো লাগছে দেখে, কতজন মিলে নিয়ে যাচ্ছে। দেখো এত সুন্দর দৃশ্য আমি আগে কখনো দেখিনি, আর আমি ভাবতে পারিনি এত লোক হবে। জানো আমাদের 1 ঘন্টা লেগেছে বাড়ি পৌঁছাতে, যেখানে আমাদের 15 মিনিট লাগে। পুরো রাস্তাটা এরকম যাচ্ছে, যার জন্য আমাদের 1 ঘন্টা লেগে গেছে। আর জানো তো আমাদের মন্দিরেও এরকম হতো, কিন্তু আমরা সময় দিতে পারিনি বলে তাই জন্য আমাদেরও এবছর জল আনতে যাওয়া হয়নি, না হলে আমাদেরও প্রতিটা বছর যাওয়া হতো। তবে এত হয়তো লোক হতো না, কিন্তু গ্রামের অনেক মানুষই যেত, তখনও খুব ভালো লাগতো। কিন্তু কি আর করবো বলো, পরিস্থিতি এমনই হয়ে যায়।
এখন চলে এসেছি আমরা আমার তাতার বাড়িতে। এই যে দেখো এখানে সব গাছ আমার তিতুনের। আগে অনেক গাছ লাগাতো, কিন্তু এখন তিতুন নিজের শরীরের জন্য আর পারে না করতে।
চলো চলো।
তবুও যতটুকু আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, ওই যে দেখো ওখানেও কিছু গাছ আছে। আর এখানে গাছটা কেটে দিয়েছে, প্রচুর ফুল হতো আগে।
আম দেখো, আমটা দেখো, আমটা দেখো কত হয়েছে।
কই? হ্যাঁ, অনেক আম হয়েছে। এখানে অনেক ফলের গাছও আছে, আম, কাঁঠাল, তারপরে আতা, নারকেল সব আছে এখানে। গ্রামের দিকে বাড়ি হলে সব কিছুই থাকে।
এসেই আমরা পুকুর ঘাটের দিকে যাচ্ছি। আর এই যে দেখো এখানে রান্না হচ্ছে, ও খাওয়াও হচ্ছে। আচ্ছা এই দেখো এখানে কত আম হয়েছে দেখেছো। আর আমরা এসেই ঘাটের দিকে চলে যাচ্ছি, কারণ আমাদের আজকে পুকুরের জল কমিয়ে দেওয়া হচ্ছে, মাছ ধরা হবে। এখানে দেখো শাক গাছ হয়েছে, কত হয়েছে দেখো। আর এই যে লঙ্কা গাছ, চারিদিকটা এইরকম কিছু কিছু গাছ লাগিয়ে রেখেছে। এই দেখো এখানে আবার বেগুন গাছও লাগিয়েছে। আর এই ফুলটা তোমাদের কেমন লাগে? আমার তো খুব ভালো লাগে এই ফুলটা দেখতে। দেখো লাড্ডু কিরকম অবস্থা হয়ে গেছে, লাড্ডুর কিরকম একদম রোগা হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, ওর অসুখ হয়েছিল। আচ্ছা কোন পুকুরটা? এই দেখো এই পুকুরটা একটু পরে সবাই নামবে। এই পুকুরটার কি অবস্থা হয়ে গেছে দেখেছো? অনেক সাপ টাপও থাকতে পারে এখানে। আমাদের রসুলপুর থেকে মামা বাড়িতে এখানে আসতে আমাদের বেশি সময় লাগে না, 15 থেকে 20 মিনিট লাগে। তো আজকে পুরো 1 ঘন্টা লেগে গেছে। রাস্তায় দেখলে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করেছি যে কত লোক জল আনতে গেছিল, মানে 5000 তো মতো হবেই, এত রাস্তায় ভিড় হয়েছে, তার জন্য অনেক দেরি হয়ে গেছে আসতে। আর এই যে তোমাদের দাদাভাই আসছে,
ভিডিও করো,
ভিডিও করবো। কি ভিডিও?
চারদিকে দেখাও তোমাদের মামার বাড়িতে
চারিদিকে একটু একটু করে দেখালাম, একটু একটু করে দেখালাম,
দেখার মতো কি আছে, গাছে আম টাম হচ্ছে দেখাও।
দেখিয়েছি। এখন এসেই এই শাড়িটা পরে নিয়েছি, মন্দিরে জল ঢালতে যাব, মানে আমাদের শিব মন্দিরে জল ঢালতে যাব। আর দিদিরা চলে গেছে। আর এই শাড়িটা পরেছি দেখো, এটা কিন্তু আমি আলাদা করে ঢাকায় কিনেছি, আর এইটা অনলাইনে এই পাটটা অর্ডার দিয়ে এই মানে বসিয়েছি আর কি এটা। আর এটা আমি বৃদ্ধিতে পরেছিলাম। তো এখন যাই মন্দিরে, এসো।
তাকাও এদিকে, তাকাও, ভাল লাগছে বেশ, ঠিক আছে।
এই যে দিদি পুকুর থেকে স্নান করে এলো, আর পুকুর থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢালবে।
দেখেছো নাচ জামাই, জীবন সার্থক তো নাচ জামাই কোলে উঠেছো।
দেখো তোমার জীবন সার্থক যে না জামাই নিয়ে যাচ্ছে কোলে করে। আচ্ছা এবারে একটু দাঁড় করিয়ে দাও, এতটা পারবে না, এত সময় পারবে না, এবার দাঁড় করিয়ে দাও।
হ্যাঁ, আচ্ছা খাওয়া পারবে না, পারবে। আরে শরীরটা দেখো তার।
এখন এই পুকুরটায় সবাই মাছ ধরছে। দেখো এই মাছগুলো এক্ষুনি ধরা হলো।
ধুই দাও, জল ধুই দাও, তারপর পরে ধরা হবে।
আর দেখো ভেটকিটা কত বড়।
বড়
ও কাকলি কিচ্ছু লাগেনি, কিচ্ছু নেই।
ভাই দেখতে পাইনি আর অত সময় নামলি। যাই হোক, হাত টাকা দিয়ে তুলে দিতে হবে
ভেটকি মাছ খেতে কাদের কাদের ভালো লাগে কমেন্ট করবে।
আরো ভালো লাগে। ঘরে ঘরকে পাঠিয়ে দেবো, যাদের ভালো লাগে আমরা পাঠিয়ে দিচ্ছি একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ, যাদের যাদের ভালো লাগে সবার বাড়িতে একটা করে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ,
কাকে বলছি?
আঁশটা ছাড়াচ্ছে বাবা, যা শক্তি দিয়ে ভেটকি মাছের আঁশটা ছাড়াচ্ছ।
এই
ঘরে কখন যে রান্না করবো?
তো বড় মাছ।
আমি তো আসতেই পারলি নি, আসতে নি পারার জন্য তাকে একলাকে সব করতে হলো না।
এখন বিকেল হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটু ফল কেটে নিয়ে আনলাম। আর ওখানে মা কি পিঠে বানিয়ে দিয়ে গেছে। আর অ্যানি তার ছোটদা ভাইয়ের জন্য কি এনেছে দেখো,
মাছ নাকি?
কি এনেছে দেখো তোমার জন্য।
একটা জিনিস মিস্টেক হয়ে গেছে,
কি মিস্টেক হয়ে গেছে?
এই যে আমটা দিয়েছে তো আরো ছোট আম নিতে হতো, এর ভিতরে সে ইয়ে হয়ে গেছে,
ও আচ্ছা, সেটা কিছু করার নেই, তুমি দেরি করে, না না তাছাড়াও তুমি দেরি করে এসছো না, তোমার কিছুদিন আগে আসতে
আমি কাটতে পারি না।
আরো নরম আম আনতে হতো, বাচ্চা আমগুলো
হতো। কিছুদিন কিছুদিন আগে এলে তুমি নরম আমটা পেয়ে যেতে।
ভালো হয়েছে।
না না না।
কি যে ভালো লাগে আম মাখা খেতে। এখন দিদিকে একটা ডাব কেটে দিচ্ছি, এখন ওর ডাব খাওয়া অনেক দরকার।
Thank you.
এই যে এখানে তিতুন বসছে। এখন আমাদের বড় ডাব খেতে চেয়েছে, ওকে একটা ডাব কেটে দিলাম। নে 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 নে, ওর মুখ দেখাবে না কিছুতে। আর এই যে একজন বসে আম মাখা করছিল। আর এখন আমাদের তৈরি হচ্ছে কেক, দই দিয়ে কেক হচ্ছে। এখন এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য ডাব কেটেছি, এই নাও ডাবটা নাও নাও।
এখন দেখো দুষ্টুমাম হচ্ছে দুধ আর দই দিয়ে একটা কেক বানাচ্ছে। তো কেকটা হওয়ার পরে
আমাকে দেখ, তাতা দিয়েছে, তোদেরকে দেয়নি, আমাকে দিয়েছে।
তাতা তুমি তাদেরকে দিচ্ছ, আমাদেরকে দাওনি কেন?
আমাকে একাকে দিয়েছে।
হ্যাঁ,
না,
হয়েছে না আর লুবো বেশি আর লুবো না কৃষ্ণা
আমি এখানে থাকতাম, ওই জন্য তাতা আমাকে দিয়েছে।
এটা কোনো কথা হলো?
এই সবার আর সবার বাড়ি যেতে পারি।
থাম টাম ভরি থামো।
তাতা আমাকে দিয়েছে।
কেকটা লাস্ট পর্যন্ত কেমন হয় সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, আর ভালো লাগলে তোমাদেরকে একবার করেও দেখাবো।
আর
এখন ময়দা দিল,
তাহলে কেউ নেই, দুটো বিড়াল, একটা বিড়াল আর তার মা ছাড়া।
মানে আমরা তো খেয়েছি, ভালো লেগেছে। তিতুনের ভালো লাগলে বোঝা যাবে যে এখানে ভালো হয়েছে।
দুষ্টু অংশে বলছে you need money.
এখন baking powder, baking soda আর কোকো পাউডার দেবে।
কি এত কম বেকিং পাউডার কেন?
এই সত্যি সত্যি কিছু বসছিস না, বসে আলোচনা করে কি হবে না
এইসব দিয়ে আজকে হবে মাইক্রো ওভেনে কেক।
সিরিয়াস হয়ে গেছে, দাঁড়াও।
হবে সব তো ব্যবস্থা করতে হবে। তোমরা সব যে যার ঠিক করে আছো, তো তুই কি বড় বাজারা তাদেরকে তো করতে হবে, শুকিয়ে থাকতে হবে।
মুচমুচে সুজি, চাল গুঁড়ো আর ময়দাও কি দিয়েছো? তিনটেই মিক্সড করে আর কালো জিরে দিয়ে কত সুন্দর হচ্ছে পিঠেগুলো, খুব টেস্টি হয়েছে। এই যে কেকটা রেডি হয়ে গেছে, তো কাটা হোক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
না না,
দেখো কেকটা কতটা সফট হয়েছে, তোমাদেরকে ভালো করে দেখাই।
হ্যাঁ
এই দেখো
হ্যাঁ, টক টক।
খুব ভালো হয়েছে, মানে স্মেলটা তো সুন্দর আসছে না, ভালো লাগছে।
আর তারপরে এরা ওই চারজন মনে হয়, চারজন না পাঁচজন হলো, তারা ছিল।
একটু কাটো দুষ্টু মাম, সবাইকে দেখাই। ঠিক আছে, দেখো তিতুনকে মজা করা হচ্ছে যে তোমার হ্যাপি বার্থডে, তুমি কেক কাটো।
Happy birthday happy birthday to you, happy birthday dear Titun, happy birthday to you.
মিষ্টি মামা ফোনে বলতে লাগছে হ্যাপি বার্থডে।
এরকম না, এটা পুরোটা কেটে দাও, এটা পুরোটা কেটে দাও।
আর একটু ঠান্ডাটা হোক রে,
ঠান্ডাটা হলে একটু হতো, জমতো তো,
না ঠিকই আছে।
জমতো, জমে গেছে, ঠান্ডাটা হলে।
ভালো হতো, একটু একটু ফ্রিজে রেখে দিয়ে এসো।
ধৈর্য ধরছে না কারুর।
না না।
সে শুনে আমি বলছিলাম ওদের প্রত্যেকদিন কাঁথিতে কেক হচ্ছে, শুনে আমি বলছিলাম সেখানে করছিস আর এখানে এসে করবি একটা।
এই দেখো পুরো সফট একদম।